আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো চার ফ্যান পাঁচ লাইটের পিওর সাইনওয়েভ সমৃদ্ধ একটি আইপিএস নিয়ে। যারা বাসাবাড়িতে চারটা ফ্যান পাঁচটা লাইট একটি টেলিভিশন রাউটার অনের জন্য ভালো মানের আইপিএস খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের zelio এগারোশো এই মডেলটি। এই মেশিনটিতে আপনারা সাতশো ছাপ্পান্ন ওয়াটের আউটপুট লোড পেয়ে যাচ্ছেন। নয়শো ভিএর এই মেশিনটি রয়েছে পিওর সাইনওয়েভ আউটপুট সমৃদ্ধ, রয়েছে অটোকাট সিস্টেম, ডিএসপি সিস্টেম। অর্থাৎ পিওর সাইনওয়েভ থাকার কারণে আপনাদের বাসাবাড়িতে লাইটের ফ্যান কমে অথবা বেড়ে যাবে না, ফ্যানে কোনো আওয়াজ করবে না। এবং অটো কাট থাকার কারণে আপনাদের যে ব্যাটারিটি আপনারা ব্যবহার করছেন, ব্যাটারিটি যখন চার্জ শেষ হয়ে যাবে অটোমেটিক কাট করে দেবে, আবার যখন ফুল চার্জ হয়ে যাবে তখনও সে কাট করে দিবে, অর্থাৎ ওভার চার্জ করবে না এবং লো কাট অপশন রয়েছে। এবং এই মেশিনটিতে রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। ips bazar থেকে আপনারা অফিসিয়ালভাবে এই মেশিনটিতে পাচ্ছেন দুই বছরের পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এবং এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, চার্জ ভোল্টেজ এবং মোটামুটি একটি বেসিক ধারণা আপনাদের দিয়ে দেবে। এবং এখানে রয়েছে একটি অন অফের সুইচ, যার মাধ্যমে আপনারা মেশিনটি অন এবং অফ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই মেশিনটিতে আপনারা ips bazar থেকে তো দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। তো আপনারা এই মেশিনটিতে বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো ধরনের টিউবলার ব্যাটারি দিতে পারবেন। রয়েছে রহিমা প্রোস টল টিউবলার ব্যাটারি, সাইপর টল টিউবলার, ইস্টার্নের ইম্যাক্স টল টিউবলার, ইস্টার্নের ফ্ল্যাট টিউবলার রয়েছে, রিমসো রয়েছে। অর্থাৎ সকল ধরনের টিউবলার ব্যাটারি আপনারা এই মেশিনের সাথে দিতে পারবেন। এই মেশিনের সাথে আপনারা চারটি ফ্যান পাঁচটি লাইট একসাথে অ্যাট এ টাইম ব্যবহার করতে পারবেন। তবে আমাদের পরামর্শ থাকবে আপনারা লোড এইট্টি পারসেন্ট ব্যবহার করবেন, যাতে মেশিনটি আপনারা সাত থেকে আট বছর ইজিলি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, মেশিনটিতে ips বাজারে আপনারা অনেক ধরনের ভিডিও পাবেন। এই মেশিনটির ডিটেলস বিস্তারিত আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকে ছিল একটি শর্ট রিভিউ। আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ips bazar bd dot com যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনারা ভিজিট করে এই মেশিনটি ক্রয় করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।